হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে নিয়ে এসলাম নতুন একটা রেসিপি। আজকে সিঙ্গারা বানাবো বাসায় তৈরি করা। দেখো এখানে ময়দার আটা নিয়েছি, সাথে লবণ, কালি জিরে, একটু সামান্য পরিমাণে খাবারের তেল, সয়াবিন তেল যেটা থাকে ওইটা নিয়ে আটার সাথে ভালো করে মেখে নিলাম। তারপর নর্মাল পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়, আর একদম বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিব আর ডোটা তৈরি করে নেব। আজকে আমি বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সিঙ্গারা রেসিপিটা করে দেখাবো কিভাবে খুবই সহজে তোমরা বাসায় চটপট বানিয়ে নিতে পারো। প্রথমে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা ভালোভাবে মেখে নিতে হবে, নিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দিতে হবে। আর ডোটা একদম নরম হওয়া যাবে না, একটু শক্ত শক্ত হতে হবে। আর উপর দিয়ে একটু করে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে ডোটা বানাতে হবে একটু শক্ত করে, কিন্তু তেলটা দেওয়ার কারণে ডোটা পরে একদম নরম হয়ে যাবে, বানানোর জন্য একদম পারফেক্ট একটা ডো হয়ে যাবে। এভাবে চাইলে তোমরা ঢেকেও রাখতে পারো, আবার কোনো ভিজা কাপড় দিয়েও রাখতে পারো। এখানে আমি সিঙ্গারার ভিতরে যে মশলাগুলো দেবো সেটা বানিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। আর তেল তোমরা ইচ্ছা মতো যে তেল খাবার ব্যবহার করো ওই তেলটা দিতে পারো। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের সাথে চাইলে তোমরা সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নিতে পারো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর আলু দিয়ে কিছু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর সাথে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দিলাম 1 চামচ, লবণ অবশ্যই স্বাদ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর কাঁচামরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, যে পরিমাণে ঝালটা তোমরা পছন্দ করো। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছু সময় এভাবে কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। একদম বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে পানি দিব, সেদ্ধ হতে যেটা প্রয়োজন।
পানি দিয়ে ভালো করে সবগুলো মিক্স করে নিচ্ছি। নিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলে তারপর আবার ফিরে আসছি। এখন এটা কিছু সময়ের জন্য একটু ভেজে নেব। এর সাথে চাইলে তোমরা বিভিন্ন বাদাম অ্যাড করতে পারো। আমি কাজু বাদাম, কাঠবাদাম এসবগুলো অ্যাড করে নিচ্ছি। আর চাইলে তোমরা বাদামগুলো এক্সট্রা করে তেলে ভেজে নিতে পারো। আমি সাথে দিয়ে ভেজে নিলাম। আমি রান্নাটা জাস্ট সহজ করার জন্য। আর লবণটা অবশ্যই চেক করে দেখবা কম বেশি কিছু হয়েছে কিনা। কি অবস্থায় আমি লবণটা দেখে ভালো করে ভেজে নামিয়ে রাখবো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ডোটা কেমন নরম হয়েছে দেখো। আমি একটা থালা দিয়ে ঢাকা রাখছিলাম। ডোটা কিছু সময় একটু মথে নেব। এখন ছোট ছোট পিস করে এগুলো কেটে নিচ্ছি। এটা চাইলে তোমরা শুধু তেল দিয়েও বানাইতে পারো। আমি আটা নিলাম, একটু সামান্য পরিমাণে আটা নিয়ে রুটি বানায় নিচ্ছি। একদম পাতলাও করব না আর বেশি মোটাও রাখবো না। এখন এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। একটা রুটি দিয়ে তোমরা চারটা করে সিঙ্গারা বানাতে পারবে। আমি যেভাবে বানাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবে বন্ধুরা। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব এক এক করে।
আর আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো যারা দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখো আমার নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তোমরা দেখে বুঝতে পারবে বন্ধুরা, খুবই সহজ বানানো। আর ফেসটা তোমরা যেরকম ইচ্ছা দিতে পারো। আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে তেলটা হালকা গরম হয়ে আসলে তারপর এই তেলে আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে দেব আর ভেজে নেব। একদম হালকা আছে রান্নাটা করতে হবে, ভিতর থেকে মচমচে হবে, অনেক সুন্দর খেতে হবে। আর হাই হিটে রান্না করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। এক পাশে হয়ে আসলে আর এক পাশে উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আর পরিবেশনের জন্য চাইলে তোমরা সস, বিভিন্ন রকমের সস দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারো। আর বাড়ি বানানো সিঙ্গারা অবশ্যই হেলদি হবে। আমি যতটুকু সহজ করে পারি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই বাসায় ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো বন্ধুরা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।